আপনারা তো সবসময় আমাকে এমন গল্পের সাথেই দেখেছেন যেগুলো খুবই বাস্তবধর্মী এবং এমন কিছু গল্প যেটা আসলে গল্পটা শেষ হয়ে যাওয়ার পর কিংবা কন্টেন্টটা দেখে ফেলার পর কিছুক্ষণ মানুষকে ভাবাবে। তো আমার ফিল্মের ক্ষেত্রেও সেই ইচ্ছাটুকুই ছিল, ফিল্মটা দেখার পর কিছুক্ষণ তারা আসলে এটা নিয়ে ভাববে কিংবা নিজের মনে তাদের একটা প্রশ্ন উঠবে। তো ডেফিনেটলি আমার দুটো কন্টেন্টের মানে দুটো কন্টেন্টই এই ধরনের, আশা করছি সবাই পছন্দ করবেন। চাইতে আর বড় কি হতে পারে, বা এটা তো আসলে আমার একটা গর্বের বিষয়, আমাদের দেশের প্রোডাক্ট কিংবা আমাদের দেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এমন কিছু বিদেশিরা ইউজ করছে কিংবা প্রবাসীরা ইউজ করছেন, এবং সেরকম একটা কম্পিটিটিভ প্রাইসের মধ্যে তারা সেল করছেন। এবং দেখা যায় আসলে অনেকের অনেক কিছুই কিনতে ইচ্ছা করে, but because of very high prices তারা আসলে সেটা অ্যাফোর্ড করতে পারে না। সো আমি আজকে এখানে এসে দেখলাম the prices are very affordable, which is a very good thing. So that আসলে সবাই, স্টুডেন্টরা হোক কিংবা ওয়ার্কিং যারা আছে তারা সবাই আসলে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে। রিমার্কও একটা গ্লোবাল ব্র্যান্ড এবং তারাও একটা কম্পিটিটিভ একটা মার্কেটের মধ্যে এগিয়ে যাচ্ছে। So that is a good thing. আর এটার পিছনে যারা কাজ করছে তারা বাংলাদেশি, আমাদের খুবই পরিচিত যারা আছেন, আমাদের কলিগরাই আছেন এখানে। তো এটা পুরো ব্যাপারটা আসলে খুবই সুন্দর এবং আমার বেস্ট উইশেস তাদের সবার জন্য। এবং তারা না থাকলে আজকে মেহজাবিন নামের কেউ বাংলাদেশে এক্সিস্ট করে এটাই আসলে হতো না। তো সব সময় আসলে আলহামদুলিল্লাহ আমি ফ্যান কিংবা আমার কলিগদের, ডিরেক্টরদের, আপনাদের সবার সাপোর্টটুকু পেয়েছি সব সময়। তো আশা করব আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু, সবার দোয়াটুকু আমি পাবো। ভালো দিক, সবাই কোনো না কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছে এবং নিজেদের ট্যালেন্টগুলো শোকেস করতে পারছে, প্রোডাক্ট নিয়ে স্টাডি করছে। এটার আগে আসলে এমনটা হয় নাই যে মেকআপ বা মেকআপের প্রোডাক্ট নিয়ে কোনো আর্টিস্ট এত ইন্টারেস্ট নিয়ে কাজ করেছে। So this is a platform, খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম আসলে রিমার্ক হারল্যান্ড তৈরি করে দিয়েছে। আমার মনে হয় এই সেক্টর বা এই ইন্ডাস্ট্রি আসলে খুব সুন্দর করে এগিয়ে যেতে পারে। মানে এখন লিপস্টিক নিয়ে তো আপনারা বুঝবেন না, বাট তারপরেও আমি বলি, লিপস্টিকের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে ভেরি স্মুথ অ্যাপ্লিকেশন আর কত ঘন্টা সেটা স্টে করে। সো অ্যাপ্লাই করার সাথে সাথে আমি বুঝতে পেরেছি that it's a very smooth finish, আর কত ঘন্টা থাকে সেটা এখন এখান থেকে যাওয়ার পর আমি বুঝতে পারবো। সে ডেফিনেটলি খুবই ভালো লাগছে আমার, এবং সবসময় আমি চেষ্টা করি এমন কিছুই প্রমোট করব যেটা আসলে আমি নিজেও ইউজ করতে পারবো। সো এই জিনিসটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি খুব বেছে, ইভেন যখন আমি অ্যাডভার্টাইজমেন্টের সাথে জড়িত হই তখন এমন প্রোডাক্টগুলোকেই আসলে আমি এন্ডোর্স করি যেগুলো আসলে গুড ফর হেলথ কিংবা কোনো ধরনের নেগেটিভ সাইড এফেক্টস নেই। সো আগামীতেও আমাকে এরকম প্রোডাক্টের সাথে দেখতে পারবে। ডেফিনেটলি প্রত্যেকটা জিনিসই আসলে ক্লিনিক্যালি টেস্টেড হয়, আগে নিজেদের উপরে তারা অ্যাপ্লাই করে তারপর এটা আসলে বাজারে আনছেন। সো ডেফিনেটলি এই বিষয়গুলো তো তারা দেখে এবং বুঝে। আমার মনে হয় এইটার উত্তরটা ডক্টরস বা এখানে যারা এক্সপার্ট আছেন আমার চাইতে বেশি ভালোভাবে তারা উত্তরটা দিতে পারবেন। হ্যাঁ, দুটো সিনেমার কথা তো আপনাদের সবার সাথেই শেয়ার করলাম। একটা এই বছরে আসবে, আর একটা এখন পর্যন্ত আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না কবে রিলিজ হবে, বাট কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকেই জানাবো। এই আসলে কমে গিয়েছে। এখন ভালো কাজ করতে গেলে দেখা যায় প্রিপারেশন, স্ক্রিপ্টিং এই পুরো প্রসেস থেকে জড়িত থাকলে প্রত্যেকটা প্রজেক্টের পিছনে 3 থেকে 4 মাস চলে যায়। তো 3-4 মাস যদি একটা প্রজেক্টের পিছনে যায় তাহলে বছরে 3-4টার বেশি আসলে করা সম্ভব হয় না, যদি কোয়ালিটি মেনটেন করে আসলে কাজ করা যায়। একটা সময় ছিল নিজেকে মানে নিজে শেখার জন্য অনেক কাজ করেছি এবং সেটাকে আমি অ্যাজ আ লাইফ এক্সপিরিয়েন্স মানে আমি বলতে পারি যে ওই এক্সপিরিয়েন্সটুকু আমি পেয়েছি বলেই আজকে যতটুকু ভালো বা মোটামুটি যতটুকু যেমনটাই অভিনয় করি না কেন ওই এক্সপিরিয়েন্সের কারণেই। So that is very important. আমার লাইফের ওই ফেজটাও আলহামদুলিল্লাহ খুবই ওয়ান্ডারফুল ছিল।